দশ ট্রাক অস্ত্র মামলার মামলায় খালাস পেলেন সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবরসহ পাঁচজন। চট্টগ্রামের আলোচিত দশ ট্রাক অস্ত্র আইনের মামলা থেকে খালাস পেয়েছেন বিএনপি নেতা ও সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর। মঙ্গলবার হাইকোর্টের একটি বেঞ্চ এই আদেশ দেয়। একই আদেশে এই মামলায় চোদ্দ জন আসামির পাঁচজন খালাস, বিভিন্ন মেয়াদে পাঁচজনকে সাজা দেওয়া হয়। এছাড়া এই মামলার অন্য আসামিদের মধ্যে চারজন মারা গেছে। আদালতে বাবরের পক্ষে আইনজীবী শিশির মনির খালাস চেয়ে এই আবেদন করেন। হাইকোর্টের আদেশের পর আইনজীবী মিস্টার মনির সাংবাদিকদের জানান, এই মামলায় খালাসের পর আজই মুক্তি পেতে পারে মিস্টার বাবর। মঙ্গলবার এই মামলার শুনানিতে উলফা নেতা পরেশ বড়ুয়াসহ পাঁচজনকে বিভিন্ন মেয়াদে সাজা দিয়েছে হাইকোর্ট। এর আগে গত আঠারোই ডিসেম্বর দশ ট্রাক অস্ত্র আটকের ঘটনায় দায়ের হওয়া চোরাচালান মামলায় ফাঁসির সাজা থেকে খালাস পান বাবর। বিচারিক আদালতের রায়ের পর দুই হাজার চোদ্দ সালে ছয়ই ফেব্রুয়ারি মামলার নথিপত্র হাইকোর্টের ডেট রেফারেন্স শাখায় পাঠানো হয় এবং তা ডেট রেফারেন্স মামলা হিসেবে নথিভুক্ত হয়। একই সময়ে সাজার বিরুদ্ধে হাইকোর্টে আপিল করে দণ্ডপ্রাপ্ত আসামিরা। দুই হাজার চোদ্দ সালের তিরিশে জানুয়ারি চট্টগ্রাম মহানগর বিশেষ ট্রাইব্যুনাল এক দশ ট্রাক অস্ত্র চোরাচালানের দায়ে লুৎফুজ্জামান বাবরসহ চোদ্দ জনকে মৃত্যুদণ্ড দেয়। দশ ট্রাক অস্ত্র ও গোলাবারুদ আটক করার ওই ঘটনায় কর্ণফুলী থানা পুলিশ বাদী হয়ে অস্ত্র ও চোরাচালান আইনে দুটি মামলা করেছিলেন। খালেদা জিয়ার নেতৃত্বে বিএনপি সরকার দুই হাজার এক থেকে ছয় সালে ক্ষমতায় থাকার সময় যেসব ঘটনা ব্যাপক আলোড়ন ও সরকারের মধ্যে প্রবল অস্বস্তি তৈরি করেছিল, তার মধ্যে অন্যতম হচ্ছে দশ ট্রাক সমপরিমাণ অস্ত্র উদ্ধারের বিষয়টি। বাংলাদেশের ইতিহাসে সর্ববৃহৎ অস্ত্র ও গোলাবারুদের এই চালান আটক করা হয় দুই হাজার চার সালের পয়লা এপ্রিল রাতে।